সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ডাকাতি রোধকল্পে সড়কের পাশে আগাছা ও জঙ্গল পরিষ্কার করা হয়।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন।
চট্টগ্রাম প্রতিনিধি আহমদুল্লাহ চৌধুরী টুটুলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। গত চারই অক্টোবর সারাদিন উপজেলার বারৈঢালা ইউনিয়নের ডাকাতি প্রবণ এলাকায় এসব জঙ্গল ও আগাছা পরিষ্কার করা হয়। এ সময় সীতাকুণ্ড সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার লাবিব আবদুল্লাহ উপস্থিত থেকে স্থানীয়দের উৎসাহ প্রদান করেন। এ সময় তিনি বলেন, আমরা মহাসড়কের কিছু কিছু ডাকাতি প্রবণ এলাকা শনাক্ত করে ডাকাতি রোধকল্পে স্থানীয়দের সাথে আলোচনা করি। আলোচনায় ডাকাতি রোধে সড়কের পাশে আগাছা ও জঙ্গল পরিষ্কার করে ডাকাতদের আশ্রয়স্থল ভেঙে দিলে ডাকাতি কমে যাবে, তারই ধারাবাহিকতায় এই কার্যক্রম। এ সময় স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ওহিদুল ইসলাম চৌধুরী শরীফ, জসিম উদ্দিন, আহমদুল্লাহ টুটুল, মীর কাসেম, ফিরোজ, নাসির, পারভেজ, মাসুদ, রাসেল, কামরুল, জয়নাল সহ নেতাকর্মীরা। এসব বিষয়ে শরীফ চৌধুরী বলেন, সম্প্রতি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কিছু কিছু এলাকায় সংঘবদ্ধ ডাকাত দল ডাকাতি করে আসছিল। বিষয়টি আমাদেরকে অবগত করে সীতাকুণ্ড মডেল থানা এবং সমাধানের পথ খুঁজে বের করতে অনুরোধ করে। এরপর আমরা স্থানীয় লোকদের সাথে আলাপ করে জানতে পারি, ডাকাতরা ডাকাতি করার আগে সড়কের পাশে আগাছা ও জঙ্গলের পাশে লুকিয়ে থাকে। এরই ধারাবাহিকতায় ডাকাতের উৎপাত বন্ধে আমরা অতিরিক্ত পুলিশ কমিশনারের উপস্থিতিতে আগাছা ও জঙ্গল পরিষ্কার শুরু করি। আশা করি এতে ডাকাতি কার্যক্রম অনেকটাই কমে আসবে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকুন। বিডি লাইভ টোয়েন্টি ফোর news, সত্যের সন্ধানে অবিরাম।